নিয়ম মেনে সমবায় সমিতির নির্বাচন হয়নি। বিষয়টি নজরে আসতেই এ নিয়ে সরব হয়েছিলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা ভোটাররা। এমনকি সঠিকভাবে নির্বাচন না হওয়ার কারণে জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। তারপরেও গঙ্গারামপুরের কালীতলা কাদিঘাট এলাকার দিশারি সংঘ বহুমুখী সমবায় সমিতির নির্বাচন সম্পন্ন করে জয়ীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। এই সমবায় সমিতির নির্বাচন নিয়েই ভোটাররাই অন্ধকারে ছিল বলে অভিযোগ ওঠে। যেভাবে নির্বাচন হওয়া দরকার সেভাবে নির্বাচন হয়নি বলে এই অভিযোগ তোলা হয়েছিল। এই নির্বাচন অবৈধ বলে একাধিক ভোটার জেলা ডিআরডিসিকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। যদিও জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে এই অভিযোগ সমবায় সমিতির নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। তারা যেভাবে ব্যবস্থা নেবেন সেভাবেই আগামী দিনে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
এটা
দিশারি বহুমুখী সমবায় সমিতি, আমার দলের নাম মুক্তা স্বনির্ভর দল।
আপনাদের দলের নাম কি? কি হয়েছে, মানে কি আপনাদের অভিযোগটা কি?
এখানে আমাদের কোনো কথাই নেই। এখানে ভোট হয়েছে যে এই ভোটটাকে আমাদেরকে না জানাই ভোটটা হয়েছে। মানে আমাদের সদস্যকে বলছে যে তোমাদের ডকুমেন্টস দিতে হবে, তোমরা হচ্ছে ডকুমেন্টস দাও, তোমাদের এই উন্নয়ন মানে অনুদানের টাকা ঢোকে না, সে অনুদানের টাকাটা ঢুকবে, এরকম মিথ্যা কথা বলে ডকুমেন্টস নিয়েছে, নিয়ে এরা ভোটের কি করছে না করছে।
ভোট হয়েছে নাকি নমিনেশনের জন্য জমা পড়েছে?
হ্যাঁ, নমিনেশনের জন্য জমা পড়ছে, পরে ভোট হয়ে গেছে।
ভোটও হয়ে গিয়েছে।
হ্যাঁ, ভোট হয়ে গেছে, আমাদেরকে জানায়নি ভোট যে হয়েছে।
আচ্ছা,
আমাদের তো সদস্য সব সব বোঝে না সবাই, তো আমাদেরকে তো একটু মিটিং করে ডেকে বলা উচিত যে এখানে হচ্ছে ভোট হবে কি, কি এখানে কোনো কিছু হবে।
হুম হুম নিয়ম কি রয়েছে আপনাদের আহ, দলের কি নিয়ম রয়েছে, যেমন ভোট করতে গেলে কি কি প্রসিডিওর করতে হয়,
আমরা এই সমস্ত কিচ্ছু জানাইনি আমাদেরকে, ওদের কাছে সব।
কি কি করতে হয়, মানে যেরকম মাইকিং থেকে শুরু করে-
হ্যাঁ, মাইকিং করতে হবে কি মিটিং করতে হবে কি ফোন নাম্বার সবার দলে দেওয়া আছে, সবাইকে ডাকতে হবে, এটা তো নিয়ম।
হ্যাঁ হুম
কিন্তু আমরা এই ভোটটা মানবো না, আমাদেরকে জানাইনি ভোট করুক, আমরা সবাই রাজি ভোট, কিন্তু আমরা সেটেল করবো, আমরা ভোট দিয়ে কাকে রাখবো কি করবো।
আপনারা কোথায় আহ, আবেদন করেছেন, মানে অ- অভিযোগ করেছেন, কি বলেছেন সেখানে?
আমরা জেলাতে আবেদন করেছি, সেখানে তো বলেছে দেখবো এ নিয়ে, কিন্তু আমরা তো এখনো কোনো সুবিধা পেলাম না। এটা তো আজকে সেটেল হওয়ার দরকার, সেটা সেটেল হয়ে যাচ্ছে।
অভিযোগপত্রে কি লিখেছেন আপনারা?
অভিযোগপত্রে একটাই কথা লেখা আছে, এই ভোটটা ক্যান্সেল করে নতুন করে করা হোক, আমাদের অনুমতি নিয়ে ভোটটা হোক।
কতজন এরকম অন্ধকারে রাখা হয়েছে, কতজনকে?
আড়াইশো জনের উপরে। আড়াইশো জনের উপরে।
বলছি আপনি কোন সংসদে এবং কোন এলাকার লোক আপনি?
আমি কালীঘাট কদমতলায়
না, কোন সংসদ থেকে আপনি ইয়া আপনার এই আপনার গোষ্ঠীটা কোন সংসদ থেকে আপনার?
দিশারি সংসদে।
হুম আচ্ছা, ঠিক আছে। আপ-
রাজনৈতিক রাজনৈতিক কোনো কারণে কি এরকম হতে পারে মনে করছেন?
না, এখানে রাজনৈতিক ব্যাপারে আমি কিছু দেখছি না, এখানে আমাদের দলের মাদের ব্যাপার, দলের মাদের সঙ্গেই আলোচনা করা উচিত।
আপনারা কোন দলের সমর্থক?
আমরা মুক্তা স্বনির্ভর দলের সমর্থক।
আপনারা কোনো রাজনৈতিক দল করেন?
সমর্থক কোন রাজনৈতিক কোন দল দলের সমর্থক আছেন?
না, আমি রাজনীতি রাজনীতি ওগুলোর মধ্যে নাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তো।
সমবায় সমিতির ইলেকশন ছিল, মানে এই ইলেকশন দক্ষিণ দিনাজপুর জেলায় প্রথমবারের মতো হচ্ছে। মানে এতদিন ধরে যে সমবায় সমিতিগুলো কার্য পরিচালনা হতো সেটি সম্পূর্ণভাবে মানে ইলেকশন ছাড়াই, মানে প্রতিষ্ঠার পর থেকে ইলেকশন ছাড়াই হয়েছিল।
এটা প্রথমবার এখানে গণতান্ত্রিকভাবে যেভাবে আমাদের লোকসভা, বিধানসভা বা পঞ্চায়েত ভোট হয়, যেটা নির্দিষ্ট ইন্টারভাল পাঁচ বছর পর পর হয়, আপনারা সবাই জানেন, তো সেইভাবেই আজকে নির্দিষ্ট সময় মতো পাঁচ বছরে যে ইন্টারভালে ইলেকশন হওয়ার কথা তার শুভ সূচনা এখানে হলো। এবং এটা পুরো জেলাতেই চলছে, বিভিন্ন ব্লক ওয়াইজ চলছে। ব্লক ওয়াইজ যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, তো সেখানে গ্রাম পঞ্চায়েত ওয়াইজ একটা করে উপসম এই সমবায় সমিতি রয়েছে। তো সেভাবেই মানে সমবায় সমিতি ধরেই আমাদের এই ইলেকশনের প্রক্রিয়া। আর এই ইলেকশন প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপ যেভাবে প্রক্রিয়াগতভাবে হয় জেনারেল ইলেকশন হলে, সেইভাবেই এই ইলেকশন প্রক্রিয়া সম্পন্ন হলো। এবং জয়ী প্রার্থীদের নাম আমরা যেহেতু এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রত্যেকটা প্রার্থী প্রত্যেকটা উপসংঘ বা কনস্টিটুয়েন্সি ওয়াইজ একজন করেই প্রতিদ্বন্দ্বী ছিলেন, তো এখানে প্রতিদ্বন্দ্বিতার কোনো রকম কোনো ব্যাপার দাঁড়ায়নি, সেহেতু এখানে মানে একজন করেই প্রতিদ্বন্দ্বী ছিলেন এবং ওনারা আনকন্টেস্টেড জয়ী হয়েছেন। এবং সেটা এখানে আমরা তাদেরকে আজকে ওদের যে বিশেষ সাধারণ সভা ছিল, যেটা ইলেকশন ডেতে ওদের ম্যান্ডেট থাকে একটা, তো সেটার মাধ্যমে আমরা কনস্টিটুয়েন্সি ওয়াইজ প্রত্যেকটা প্রার্থীর হাতে আমরা জয়ী শংসাপত্র তুলে দিলাম। এবং এই আজকে যেই ওদের যে বিওডি নির্বাচন প্রক্রিয়া শেষ হলো, সেটার পরে পরই ওদের অফিস বিয়ারার ইলেকশন যেটা থাকে সেটা একটা টাইমের পরে হবে। ধন্যবাদ।
কতগুলো আহ, দল এখানে অংশগ্রহণ করেছিল স্যার?
হ্যাঁ, এই পুরো ইলেকশন প্রক্রিয়ায় ওদের দুশো বিরাশিটা ইয়ে ছিল, দল ছিল। আর এই ওদের উপসংঘ ছিল এখানে উনিশখানা উপসংঘ ছিল। একটি উপসংঘ থেকে ওদের কোনো রকম কোনো নমিনেশন পড়েনি, যার জন্য একটি উপসংঘ বাদ রেখে আঠেরোটি উপসংঘ থেকে ওদের জয়ী প্রার্থীর নাম পাওয়া গেছে। একটি উপসংঘ নিয়ে সেটা হয়তো পরবর্তীকালে মানে জেলা বা প্রশাসন যেটা ইলেকশন কমিশন যেটা ঠিক মনে করবে, বা ইলেকশনের কোনো প্রক্রিয়া থাকলে সেটা হবে।
স্যার বেশ আহ, এবং জেলাতেও এই বিষয় নিয়ে ডিআরসি ওর কাছে আহ, একটা অভিযোগ জানিয়েছে, কি বল?
এই এই বিষয়ে ইলেকশন কমিশন দেখছে, এই বিষয়ে আমি ঠিক কিছু বলতে পারছি না।
ইলেকশন কমিশন কোন আহ, কার নেতৃত্বে চলছে? ইলেকশন কমিশন কে, কোন দায়িত্বে কে রয়েছে ইলেকশন কমিশন?
ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের এটা সম্পূর্ণ ইলেকশন কমিশনের দায়িত্ব রয়েছেন কোঅপারেটিভ ইলেকশন কমিশন, যার মানে জেলাতে রয়েছেন ডিআরডিসি সেল, যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট রুরাল ডেভেলপমেন্ট সেল, যেটা আপনারা জানেন যে দল সম্পর্কিত কোনো রকম কোনো কিছু ডিআরডিসির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়।
ঠিক আছে।
স্যার, আপনার নামটা একটু।
আমার নাম Munshi Faruk, joint B D O, Gangarampur development.
তিনের দুই বেলবাড়ি দিশারি সংঘের আহ, সমিতির নির্বাচন নিয়ে একটা অভিযোগ চলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এরকম একটা অভিযোগ দিশারি সংঘ বহুমুখী সমিতি নির্বাচন নিয়ে একটা অভিযোগ হয়েছে। সেখানে কিছু মহিলারা যারা ওই বহুমুখী সংঘ সমবায় সমিতির যারা সদস্য, তারাই অভিযোগ করেছে যে নির্বাচন প্রক্রিয়া তারা পুরোটা অন্ধকারে। গত উনিশ তারিখে পিডিডিআরডিসির ওইখানে মহিলারা অভিযোগ দিয়েছে। পিডিডিআরডিসি সেল তিনি দেখছেন বিষয়টা, আনন্দধারা যিনি আধিকারিক আছেন, যে একটা অবৈধ নির্বাচনী প্রক্রিয়া যদি চলে থাকে সেটা কমিশন দেখবে। আমি সেই নিয়ম অনুসারে কিছু বলবো না, কিন্তু মহিলাদের অনেক মহিলারা এই নির্বাচন সম্পর্কে অন্ধকারে। আমি ওই এলাকার জনপ্রতিনিধি, জেলা পরিষদের তিনের দুই গ্রাম পঞ্চায়েত আমার নির্বাচনী এলাকার মধ্যে মহিলারা অভিযোগ দিয়েছে, আমাকেও দিয়েছে, লিখিতভাবে দিয়েছে।
আহ, বিষয়টা হলো যে আহ, এই ধরনের নির্বাচন মহিলাদের আহ, মহিলাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ নির্বাচন, যারা সংঘ পরিচালনা করে, যারা দল পরিচালনা করে, স্বনির্ভর দলগুলো, আহ, সেখানে সরকার একটা উদ্যোগ নিয়েছে যে নির্বাচনের মধ্যে দিয়েই সেই সংঘ পরিচালন কমিটি গঠন হবে। কিন্তু সেই বিষয়ে যদি অন্ধকারে থেকে থাকে তাহলে আধিকারিকরা অবশ্যই বিষয়টা দেখবেন। আর দলগত বিষয়ে আমি বলবো যে আমার কাছে খবর আছে যে দশ থেকে বারো তারিখের মধ্যে নমিনেশন প্রক্রিয়া চলেছে। সেখানে নমিনেশন যারা জমা করেছেন, কে বা কারা এই উদ্যোগ নিয়ে করলো, এটাও একটা পুরোটাই অন্ধকারে দলের কাছে। এবং আমাদের কাছে খবর আছে কিছু বিজেপির বুথ সভাপতির মেয়ে সেখানে নমিনেশন ফাইল করেছে, সক্রিয় বিজেপি কর্মী নমিনেশন ফাইল করেছে, কিন্তু আমাদের অনেক সেখানে, এবং তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেও গেছে। যারা জয়ী হলো দলকে কতটা তারা জানালো, যে সমস্ত নেতৃত্ব বা যারা করলো এই নির্বাচন প্রক্রিয়াটা কন্ডাক্ট করলো, আমার মনে হয় যে দলকে অন্ধকারে রেখে, প্রশাসনকে অন্ধকারে রেখে, সাধারণ মহিলাদের অন্ধকারে রেখে নির্বাচন প্রক্রিয়াটা নিয়ে আমরাও অভিযোগ করেছি, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি। এবং মহিলাদের স্বার্থ সুরক্ষার ক্ষেত্রে আমার মনে হয় এই প্রক্রিয়াটা স্বচ্ছতার সঙ্গে হওয়া প্রয়োজন। এবং দল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি হিসাবে আমিও বলবো যে দলকেও এখানে বঞ্চিত রাখা হয়েছে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।